তিনবার সূরা ফাতিহা পাঠ করুন, আপনার কপাল খুলে যাবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর পেয়ারা নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরা ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, কোরআন আল কারীমের প্রথম সর্বপূর্ণাঙ্গ সূরা। এই সূরাটি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এই সূরা যে কোনো বান্দাবান্দি কঠিন রোগে আক্রান্ত হবে, এই সূরা যদি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দিবেন, তাদের দোয়া কবুল করবেন, অভাব দূর করে দিবেন, চাওয়া পাওয়াগুলা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। কারণ প্রিয় নবী বলছেন, এই সূরা যারা পাঠ করে এই সূরার প্রতিটি আয়াতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিজে দেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, এই সূরা ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হচ্ছে সূরাতুল ফাতিহা। কারো যদি পেট ব্যথা করে সূরা ফাতিহা পড়ে ফু দিন, কারো যদি জ্বর উঠে সূরা ফাতিহা পড়ে ফু দিন, কেউ ক্যান্সার আক্রান্ত হলে সূরা ফাতিহা পড়ুন, ডায়াবেটিক্স হলে সূরা ফাতিহা পড়ুন। যত ধরনের মহামারী আছে, যত রোগ আছে, মৃত্যু ব্যতীত সব রোগের মহা ঔষধ হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহা বেশি বেশি করে পাঠ করুন। এই সূরা হচ্ছে এমন একটি সূরা, ফরজ বলেন, সুন্নাত বলেন, ওয়াজিব বলেন, নফল বলেন, প্রতিটি রাকাতে সূরা ফাতিহার প্রয়োজন আছে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। প্রত্যেকটা মুসলিম নরনারী সূরা ফাতিহা শুদ্ধ করে সুন্দর সঠিক উচ্চারণে সূরা ফাতিহা শিখা আবশ্যক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের মধ্যে যখন আল্লাহর বান্দা বান্দিরা সূরা ফাতিহা তারা তেলাওয়াত করে, যখন বলেন ইমাম বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারপরে মুসল্লিরা মনে মনে হোক আর নিম্ন আওয়াজে হোক আমিন যখন বলে, আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও আমিন বলে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতারা আমিন বলার সাথে সাথে বান্দা বান্দি নারী পুরুষের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই সূরা ফাতিহা হচ্ছে সরাসরি আল্লাহর সাথে কথা বলা। কেউ যদি সূরা ফাতিহা পাঠ করলো, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলল। এই সূরা নাজিল হওয়ার শ্রেষ্ঠ একটি ঘটনা আপনাদেরকে বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, নবীজির মজলিসে বসে আছেন ফিরিস্তাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন। হঠাৎ বিকট একটি শব্দ শুনলেন। জিব্রাইলও মাথা উঁচু করে উপরের দিকে তাকালেন, আসমানের দিকে। আমাদের প্রিয় রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উপরের দিকে তাকালেন। ওপরের দিকে তাকিয়ে রইলেন। জিব্রাইল বললেন, নবীজি আপনি কি কিছু শুনতে পান? নবীজি বললেন, আমি আওয়াজ শুনতে পেয়েছি। নবীজিকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, রহস্যটা আমি আপনাকে বলি। ইয়া রাসূলুল্লাহ, আসমান সৃষ্টি করার পর থেকে আসমানের মধ্যে আল্লাহ তাআলা অনেক দরজা দিয়েছেন। অনেক দরজাগুলোর মধ্যে একটি দরজা আছে, আসমান সৃষ্টির পর থেকে এখন পর্যন্তই দরজা খোলা হয়নি। এই মুহূর্তে দরজাটি খোলা হয়েছে। দরজা খুলতে গিয়ে বিকট শব্দটি যে হয়েছে, এই শব্দ আমি আপনি এখন শুনতে পেলাম। দরজাটি খোলার পরে একজন নূরের ফেরেশতা আপনার কাছে আসবে দুইটি নূর নিয়ে। এই দুইটি নূর আপনাকে হাদিয়া দিবে, আপনাকে উপহার দিবে, আপনার উম্মতের জন্য উপহার। এই সূরাগুলা দিয়ে, এই দুটি নূর দিয়ে ফিরিস্তা চলে যাবে দরজা দিয়ে। ফিরিস্তাও আর কিয়ামত পর্যন্ত জমিনে আসবে না, আর এই দরজাও কিয়ামত পর্যন্ত আর খোলা হবে না। কিছুক্ষণ পরে ফিরিস্তা নূর নিয়ে আসলেন। নবীজির কদম মোবারকের জান্নাতি কদম মোবারকে নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর হাদিয়া। একটি নূর হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 নম্বর আয়াত। আরেকটি নূর হলো কোরআন আল করিমের সিরিয়ালের প্রথম সূরা। আমরা যখন কোরআন খুলি প্রথম সূরা, এই সূরাটি পূর্ণাঙ্গ প্রথম সম্পূর্ণ সূরা একসাথে নাজিল হলো। ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। এই সূরা যখন বান্দা নামাজের মধ্যে পাঠ করে, নামাজের মধ্যে পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি উত্তর দেন। যখন আমরা নামাজের মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হামিদানি আবদি, আল্লাহ নিজে উত্তর দেন। যখন আমরা পড়ি আর রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ নিজে উত্তর দেন মাজ্জাদানি আবেদি।
প্রিয় দিনী ভাই ও বোন, এই সূরাটা শুদ্ধ করে সবাই শিখুন। আমি আপনাদেরকে আগে সূরাতুল ফাতিহার সহজ সরল তর্জমাটা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, যত ধরনের প্রশংসা আছে সব প্রশংসা আল্লাহর জন্য। রব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের, উভয় জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক, অর্থাৎ হাসরের দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করি, কেবলমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমাদের প্রভু, হে আমাদের স্রষ্টা, আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই সমস্ত নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথ যারা হেদায়েতের উপর অটল ছিল, আপনি যাদের উপর নিয়ামত দান করেছেন তাদের কাতারে আমাদেরকে শামিল করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে আমাদেরকে নিয়েন না, যারা পথভ্রষ্ট পথভ্রান্ত তাদের থেকে আমাদেরকে দূরে রাখুন। এই হচ্ছে সূরা ফাতিহার সহজ সরল অর্থ আপনাদের সামনে বললাম। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে উত্তর দেন, একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করছি, শুনলে আপনাদের দিল ঠান্ডা হয়ে যাবে। একজন আল্লাহর ওলি, আমরা মোটামুটি সবাই ওনার নাম জানি, ওনার নাম হলো হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন মুসাফির সফরে রওনা হচ্ছেন। সফরে কে যাবে? একজন কাটুরিয়া ওনার সফর সঙ্গী হলেন। জোহরের নামাজের পরে রওনা হলেন। পথ চলতেছে চলতেছে, আসরের সময় হয়ে গেল, মসজিদে আজান হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদে আজান হয়ে যাচ্ছে। তখন মসজিদে আজান হয়ে গেল, আজান শুনতে পেলেন, নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কাঠুরিয়াকে ডেকে বললেন, ও কাঠুরিয়া, তুমি এখানে দাঁড়াও, আমি অজু করে আসি, পবিত্র হয়ে আসি। কাঠুরিয়া ডেকে বললেন, মুসলমানদের কি অজু থাকে না? এটা কেমন কথা? খুবই আশ্চর্য হলেন যে এটা কেমন কথা বলল কাঠুরিয়া। এবার যখন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন অজু করে আসলেন, আসার পরে নামাজের ইমামতির জন্য কাঠুরিয়াকে বললেন, যাও তুমি নামাজের ইমামতি করো। আসর থেকে মাগরিব পর্যন্ত সময় কিন্তু বেশি থাকে না, অল্প সময় থাকে।
কাঠুরিয়ার সামনে গেলেন, নামাজের নিয়ত করলেন। নামাজের নিয়ত করার পরে সময় পার হয়ে যাচ্ছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে। এবার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, ও কাঠুরিয়া, তুমি কি নামাজের মাসলা মাসেল তুমি কি জানো না? আসরের কেরাত পড়তে হয়, ছোট্ট ছোট্ট কেরাত দিয়ে নামাজ পড়তে হয়, কিন্তু তুমি এতটা সময় কেন নিলা? বলতেছে, আল্লাহর ওলি চোখের পানি দা দা করে কাঠুরিয়া ছেড়ে দিলেন। বলতেছে, ভাই বলো তোমার কি হয়েছে বলো। বলতেছে, আমি এতদিন পর্যন্ত নামাজ পড়ি, কিন্তু এই কথা আমি কাউকে বলি নাই, আজকেই প্রথম মানুষদের মধ্য থেকে আপনাকে বলছি। আমি যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাই, আমি যখন পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার রব আমার আল্লাহ উত্তর দেন হামিদানি আবদি। আল্লাহ যে উত্তর দেন আমি নিজ কানে শুনতে পাই। আল্লাহ, আমি যখন পড়ি আর রহমানির রহিম, দাম আল্লাহ রব্বুল আলামিন উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমি যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবেদি। কিন্তু আজকে যখন সূরা ফাতিহা শুরু করলাম, উত্তর আসতেছেন আল্লাহর পক্ষ থেকে, আমি দেরি করতে লাগলাম আর বলতে লাগলাম, যতক্ষণ না পর্যন্ত উত্তর না আসবে ততক্ষণ পর্যন্ত আমি সামনে যাব না। আল্লাহর পক্ষ থেকে যখন সূরা ফাতিহার উত্তর এসেছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন উত্তর এসেছে, আল্লাহ যখন বললেন হামিদানি আবেদি, তখন আমি সামনের আয়াত পড়লাম আর রহমানির রহিম। আল্লাহ যখন পড়লেন, বললেন, উত্তর দিলেন ইসনা আলাই আতনা আলাইয়া আবেদি, আমি সামনের আয়াত পড়লাম মালিকি ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবেদি। এজন্য আল্লাহর উত্তর দিতে দেরি হয়েছে, এজন্য আমার নামাজ পড়তে দেরি হয়েছে। প্রিয়দিনী ভাই ও বোন, এশার নামাজের পরে যদি সূরা ফাতিহা পড়তে পারেন, কপাল খুলে যাবে, অভাব দূর হবে, রিজিক দিবেন। কারণ এই সূরা ফাতিহার মধ্যে সব নিয়ামতের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। যারা বেশি বেশি সূরা ফাতিহা পড়বেন, প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সূরা ফাতিহা পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।